হ্যালো, কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে বিষয় যে বিষয়টা নিয়ে কথা বলার ছিল সেটা হচ্ছে ভারতীয় মুসলমানদের ব্যাপারে। সম্প্রতি উগ্র হিন্দুত্ববাদী বিজেপি শাসিত ভারতে ওয়াকফ বিল পাশ হয়েছে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট এই বিলটা লোকসভায় পাশ হয়েছে। এটা রাজ্যসভায় যখন এটা পাশ হবে তখন এটা লতে পরিণত হবে। তো এই বিলের মূলত মুসলমানদের জন্য বিলটা হচ্ছে একটা ভয়াবহ ক্রাইসিসের মোমেন্ট বর্তমানে। এটা এটা হচ্ছে মানে ভারতে আটত্রিশ লাখ একর মতো প্রায় ওয়াকফকৃত জমি আছে মুসলমানদের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, দরগা এবং এগুলার নামে আর কি। এবং এসব জমির একটা বড় অংশ হচ্ছে আপনার মৌখিকভাবে ওয়াকফকৃত, যার প্রপার কোনো ডকুমেন্টেশন নাই। মানে এমনিতে অনেকে দান করে গেছে টাইপের, মৌখিকভাবে দান করছে বা অনেকে যেরকম দান করে যে সেভাবে করছে, এটা প্রপার ডকুমেন্টেশন হয় নাই। এখন এই কাগজপত্রের দোহাই দিয়ে এই জমিগুলো বাজেয়াপ্ত করার মানে একটা পায়তারা বিজেপি সরকার এখানে চালাইতেছে। অলরেডি বিলটা যেহেতু লোকসভায় পাশ হয়ে গেছে, রাজ্যসভায় পাশ হলে কিন্তু এটা আইনে পরিণত হয়ে যাবে। এবং এই বিল আরও বলা হয়েছে ওয়াকফ বোর্ডে কমপক্ষে দুইজন নন মুসলিম থাকতে হবে। এবং এই এই যে ক্লজ, এই ক্লজটার একমাত্র পারপাস হলো মুসলিমদের ডিসিশন মেকিংয়ে, মানে ওয়াকফ বোর্ডের যে সমস্ত ডিসিশন মেকিং এখানের মধ্যে ডাইরেক্টলি হিন্দুদের হস্তক্ষেপ। এটার আর কোনো মানে এটার আর কোনো ব্যাটার এক্সপ্লেনেশন দেওয়া যায় না এই ক্লজের। এবং সম্পত্তি প্রদানের ক্ষেত্রে আরও যে শর্তগুলো দেওয়া হয়েছে যে যারাই সম্পত্তি প্রদান করবে তাদের কমপক্ষে পাঁচ বছর মানে ইসলাম ধর্ম পালন করতে হবে। এবং বিলটি মুসলমানদের যে দান করা মসজিদ, মাদ্রাসা, আশ্রয়কেন্দ্রের মতো ভূমি যেগুলো আছে এগুলাকে মানে নিয়ন্ত্রণ করবে। এবং বিলটি নিয়ে সম্প্রতি আসাদুদ্দিন ওয়াইসি বিলটি সংসদের মধ্যে এটা ছিঁড়ে ফেলে এক ধরনের একটা প্রতিবাদ মানে তিনি করেছেন। এবং আমরা তাকে যখন বিলটি লোকসভায় পাশ হচ্ছিল তখন তার একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে তার চোখের অশ্রু মুছতে মানে দেখা যাচ্ছে। এবং তারা এখন কংগ্রেস এবং আসাদুদ্দিন ওয়াইসি সুপ্রিম কোর্টের কাছে মানে এটা নিয়ে যাবে, মানে বিলটার যাতে পাশ না হয় সেটা নিয়ে তারা সুপ্রিম কোর্টের কাছে যাবে। বাট এখানে হচ্ছে মূল যে প্রবলেম সেটা, কারণ আসাদুদ্দিন ওয়াইসি ভরসা করতেছে ভারতীয় জাস্টিস সিস্টেম উপরে, জুডিশিয়ারির উপরে। বাট ভারতীয় জুডিশিয়ারি হচ্ছে বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে করাপ্ট এবং সবচাইতে রেসিস্ট যে জুডিশিয়ারি সিস্টেম ওয়ার্ল্ডে বলবৎ আছে তার একটা হচ্ছে ভারতীয় জুডিশিয়ারি সিস্টেমটা বর্তমান যেটা আছে বিজেপির আমলে যে জুডিশিয়ারি সিস্টেম সেটা। সেটা কেন বললাম, সেটা হচ্ছে আপনারা এই বিজেপির আমলে ভারতীয় জুডিশিয়ারি থেকে যেই বাবরি মসজিদ সংক্রান্ত যে রায়টা আসছে, ওই রায়টার পরে তো মানে মূলত এটা ক্লিয়ার হয়ে যায় যে ভারতীয় জুডিশিয়ারি মূলত ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের দ্বারা এখন এটা নিয়ন্ত্রিত মূলত। এবং বিজেপির আমলের বিগত এক দশকের যে নিয়োগগুলো দেখা যাচ্ছে বিভিন্ন সোর্স থেকে, সেটা দেখা যাচ্ছে যে উচ্চবর্ণের প্রায় ভারতীয় বিচারকদের যে নিয়োগ, সেখানে সত্তর শতাংশ দেখা যাচ্ছে উচ্চবর্ণের হিন্দু হিন্দুদের সংখ্যা। এবং বিভিন্ন অন্যান্য কেসের ক্ষেত্রে যেমন এই ধরনের রায়গুলার ক্ষেত্রে সবসময় দেখা যাবে কি রায়টা পপুলিজমের পপুলিজমের দিকেই, মানে পপুলিজমের যে মনোবাসনা ওইটাকেই ওইটাকে খুশি করার পক্ষেই কিন্তু রায়টা যাবে। মানে আমি বলতে চাচ্ছি যদি আসাদুদ্দিন ওয়াইসি কোর্টের কাছে যায়, কোর্ট কিন্তু ভারতীয় বিজেপির ফেভারে কিন্তু রায়টা দেওয়ার সম্ভাবনা পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ। কারণ আপনারা যদি সাম্প্রতিক সময়ে ভারতীয় কোর্টের বিভিন্ন বিচারক মানে কোর্টের বিভিন্ন রায়গুলো যদি দেখেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন যে এখানের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম রায়গুলা কিন্তু যাচ্ছে হচ্ছে আপনার হিন্দুত্ববাদীদের ফেভারে। আপনার যদি সম্প্রতি সাম্বাল নামে একটা জায়গা আছে যেখানে হিন্দুরা একটা মসজিদ আক্রমণ করে, তারপরে যখন মুসলমানরা প্রোটেস্ট করতে চলে আসে পুলিশ গুলি করে এখানে পাঁচ থেকে মনে হয় আরো বেশি মুসলমানকে হত্যা করে, এবং পুলিশ হত্যা করার পরে আবার তাদের পরিবারের পরিবারের বিরুদ্ধে কিন্তু মামলা দেয় এবং পরিবারের বিরুদ্ধে মামলা দেয় এবং তাদেরকে আরও নানাভাবে হ্যারাস করে এবং লাস্ট পর্যন্ত প্রথমে তাদেরকে দাফন করতে মানে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট তাদেরকে করে। এ হচ্ছে মানে তাদের জুডিশিয়ারি এবং জাস্টিস সিস্টেম, পুলিশ সিস্টেমের অবস্থা। ভারতীয় পুলিশ নিয়েও আমি কয়েকটা রিপোর্ট পড়ছি যেখানের মধ্যে মানে যখনই কোনো ক্রাইম হয় এটা ধরে নেওয়া হয় যে মানে প্রথমে যখন সাসপেক্ট হিসেবে মুসলমানদেরকে প্রথমে টার্গেটের মধ্যে রাখা হয়। তো এ হচ্ছে তাদের অবস্থা। এবং এছাড়া ইউপিতে যে বুলডোজার জাস্টিস চলতেছে সেটা সম্পর্কে হয়তো অনেক অবগত আছেন, আমি জানি না আপনারা ঠিক অবগত আছেন কিনা। সেটা হচ্ছে ইউপিতে যোগী আদিত্যনাথের যেই জেলাটা, ওইখানের মধ্যে হচ্ছে মুসলমানদের মানে সামান্য যারা কোনো যাদের কোনো ক্রিমিনাল বা অ্যাক্টিভিটিস বা কোনো ধরনের রায়ের মধ্যে যারা যাদের এগেনস্টে কোনো মামলা আসতেছে বা যারা কোনো প্রটেস্টে অংশগ্রহণ করতেছে মুসলমান, তাদের বাড়িঘরগুলো নির্বিচারে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং সাম্প্রতিক সময়ে অনেকগুলা বাড়ি, ইভেন এমপির বাড়ি সহ তারা বুলডোজার দিয়ে ডাইরেক্টলি গুড়ি মানে এটারে ডাইরেক্ট মাটির সাথে মিশাইয়া দিছে। এটাই হচ্ছে তাদের মানে জাস্টিস সিস্টেম, জুডিশিয়ারি সিস্টেম এবং পুলিশ সিস্টেমের অবস্থা। এছাড়া দিল্লির মধ্যে যে দাঙ্গাটা হয়, ওই দিল্লির দাঙ্গার কেসে উমর খালিদের মতো মানে স্টুডেন্ট লিডার এবং তার বিরুদ্ধে যে পাঁচ বছর যেখানে পুলিশ এখনও কোনো চার্জশিট ফাইল করতে পারে নাই, তাকে উইদাউট এনি বেল পাঁচ বছর জেলে রাখা হয়েছে, মানে বেল দেওয়া ছাড়া, চার্জশিট ফাইল করা ছাড়া। তারপরে শারজিল ইমামদেরকেও রাখা হয়েছে একই অবস্থার মধ্যে, মানে তাদের ক্রাইমের কোনো মানে এখানে পুলিশ ডকুমেন্ট করতে পারে না, বাট তাদেরকে কিন্তু জেলের মধ্যে পচানো হইতেছে। উল্টা দিল্লি ভায়োলেন্সে যে কাপিল মিশ্রা নামে বিজেপির যেই ছাত্রনেতার সরাসরি সম্পৃক্ততা ছিল, তার বিরুদ্ধে কিন্তু এখনো মানে তাকে কিন্তু এই কেসের মধ্যে কি আসামি করা যায় নাই। তো যারাই মনে করেন এটা খুব ছাড়া ছাড়া বা এই জিনিসগুলো খুবই মানে কি এই জিনিসগুলো হচ্ছে খুব কোনো ধরনের সংঘবদ্ধ ঘটনা না, এটা হচ্ছে যারা মনে করতেছেন এটা হচ্ছে বিজেপির মানে এমনিতে কোনো ধরনের আলাদা আলাদা ঘটনা, সেরকম আসলে বিষয়টা সেরকম না। এ ফুল যে মানে তাদের যে পরিকল্পনা এবং এই যে ওভারঅল যে সিচুয়েশনটা ভারতে এখন ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে তৈরি করা হইতেছে, এটা ডিরেক্টলি হিটলারের হিটলারের যে নাৎজি বাহিনীদের যে রোড ম্যাপটা ছিল, জিউসদেরকে অশভিটস বা জিউসদেরকে গণহত্যার করার আগে মূলত ওই রকম একটা রোড ম্যাপ নিয়ে কিন্তু পুরা জার্নিটা, পুরা বন্দোবস্তটা চলতেছে। এই বিষয়টা বাহির থেকে যদি দেখা যায়, স্টাডি করা যায়, বিষয়টা খুব ক্লিয়ার। ভারতীয় বিভিন্ন সিনেমা, বিভিন্ন অ্যাডে এবং সালমান খান, আমির খানকে দিয়ে যে জিনিসটা বোঝানো হয় যে মুসলমানদের প্রতি তারা খুব ফেভারেবল, এটা হচ্ছে জাস্ট একটা আইওয়াশের বিষয়। এটা এটা দিয়ে মূলত ওয়ার্ল্ডেরকে মেসেজটা দেওয়া হয় যে এখানে খুব মানে কি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আছে। বাট আপনি যদি গত দশ পনেরো বছরের ভারতীয় মিডিয়াটা ফলো করেন, বিশেষ করে মেন স্ট্রিম মিডিয়াটা না, যে মিডিয়া আমি যে মিডিয়ারগুলো কথা বলছি, যেমন করে the wire, the Quint এবং ফার্স্ট পোস্ট, এই টাইপের যে মিডিয়াগুলো আছে, এগুলো যদিও রিসেন্ট সময়ে এগুলাকে অনেক বেশি পলিউটেড দেখা যাইতেছে, মানে রাইট উইং দ্বারা, বাট তারপরও এ কম মোটামুটি কম আনবায়াসড এই মিডিয়াগুলো যদি ফলো করেন তাহলে আপনারা দেখবেন যে মানে কিভাবে সংঘবদ্ধভাবে মুসলমান কমিউনিটিটাকে মানে মুসলমানদেরকে এখানে সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করার একটা ট্রেন্ড, মানে একটা সংঘবদ্ধ পুরা একটা সংঘবদ্ধ কাজ, একটা সংঘবদ্ধ রোডম্যাপ অনুযায়ী তারা আগাইতেছে, একটা কাজ চলতেছে এটা। এবং এগুলো হচ্ছে তার স্টেপ, মানে যেমন প্রথম যে সিএ এর মতো যে নাগরিক বিলটা বিজেপি নিয়ে আসছিল, ওইটার একটা প্রটেস্ট হয়েছে ওইটার পরে, তারপরে এখন ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত যে বিলটা, এটা হচ্ছে মুসলমানদের যেটুকু পরিমাণ নিজস্ব রিলিজিয়াস প্র্যাকটিসের উপর, রিলিজিয়াস সম্পত্তির উপর যে পরিমাণ হক বা অধিকারটা ছিল ওইটাকে কেড়ে নেওয়ার, মানে মুসলমানদের স্বাধীনতার বা যে ব্যক্তি স্বাধীনতা বা মুসলমান অ্যাজ এ কমিউনিটি তাদের রিলিজিয়াস ফ্রিডমের উপর এটা লাস্ট একটা প্যারাক হবে এই বিলটা। বিজেপির সোল পারপাস হচ্ছে এখানে মূলত মানে সেকেন্ড ক্লাস মুসলমানদের প্রত্যেক সিদ্ধান্তকে তারা কি করা, মানে ডমিনেন্ট করা এবং তাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করে তাদেরকে সব কিছু থেকে ধীরে ধীরে আলাদা করে ফেলা। ইভেন ধরেন যেমন তাদেরকে প্রশাসন থেকে, তারপরে বিভিন্ন প্রশাসন এবং অ্যাসেম্বলি মানে নির্বাচন অন্যান্য জায়গাগুলো থেকে যে সমস্ত যেখান থেকে তারা মোটামুটি মানে একটা কিছু করতে পারবো ওই জায়গাগুলো থেকে তাদেরকে আলাদা করে ফেলা, তাদেরকে ডিহিউম্যানাইজ করা, তাদেরকে দ্বিতীয় ক্লাসের নাগরিকে পরিণত করা। যেমন দ্বিতীয় ক্লাসের নাগরিকে পরিণত করতে হলে তখন কিন্তু আপনার কি হবে না, মানে তাদের উপরে অত্যাচারটা ডকুমেন্টেড মানে ভালোভাবে হবে না এবং করতে সুবিধা হবে। এবং যেটা হিটলার যা নাৎসি হিটলারের নাৎসি বাহিনী জার্মানিতে করতে করছিল জিউসদের আগে, যেমন তাদেরকে হত্যার আগে মূলত তারা জিউসদের বিরুদ্ধে এক ধরনের প্রচারণা শুরু করছিল যে তারা জার্মানদের সম্পত্তি মানে দখল করে ফেলতেছে, ব্যবসা বাণিজ্য দখল করে ফেলতেছে এবং এবং তাদেরকে থামাইতে হবে। এবং তাদেরকে প্রথমে জিউসদের বাড়িঘরগুলোকে আলাদাভাবে মার্ক করা হয়েছিল যে এখানে ইহুদি থাকে, তারপর তাদেরকে এখান থেকে ধরে ধরে নিয়ে আমরা দেখি কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। সো ভারতীয় রাষ্ট্র মূলত এখন মুসলমানদের বিরুদ্ধে এই কাজটাই করতেছে। যদিও ভারতীয় বিভিন্ন মেন স্ট্রিম মুভি, সিনেমা এগুলো যদি আপনারা দেখেন বা এগুলার মাধ্যমে দিয়ে এমন একটা মেসেজ দিতে হয় যে জিন্না মানে দ্বিজাতি তত্ত্বের ফলে মানে জিন্না মানে খুব খারাপ একটা লোক, খুব খারাপ একটা কাজ করে ফেলছে, এরকম একটা মেসেজ ভারতীয় লিবারালরা পর্যন্ত মানে এটারে খায় এবং এটারে বাংলাদেশিরাও মানে কি বাংলাদেশি যে লিবারালরা আছে, বাংলাদেশি ভারতীয় যে সমস্ত কাণ্ডগুলো আছে তারাও এটারে প্রচার করে। বাট আলটিমেটলি আপনি যদি স্টাডিটা করেন এবং ভালো মতো নিউট্রাল পজিশন থেকে যদি স্টাডি করেন, তাহলে জিন্নার যে পজিশনটা ছিল সে পজিশনের মানে তার যেই সে সময়ের বক্তব্য বা তার যে সে যে জিনিসটা দেখতে পাইছিল সেটা কিন্তু এখন ক্লিয়ার হচ্ছে। আপনি দেখেন যে হোলির দিনের যে ঘটনাগুলো ভারতে হয়েছে, সাম্প্রতিক যে হোলি ফেস্টিভ্যালটা গেল, ওইখানে একটা একজন মুসলমানকে সে রং মাখাইতে না চাওয়ায় তাকে কিন্তু ডাইরেক্টলি হত্যা করা হয়েছে। এবং কলকাতার বিভিন্ন মসজিদ বিভিন্ন মসজিদগুলো অনেকগুলো মসজিদ কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, ঢেকে ঢাকতে হয়েছে, কারণ ওইখানে কি তাদেরকে আগে বলা হয়েছে যে মসজিদ তোমরা ঢেকে দাও, রং পড়লে এটা আমাদের মানে দোষ না। এ হচ্ছে অবস্থা। এবং এর বাইরে দেখা যাচ্ছে বর্তমান ঈদের যে নামাজটা গেল, বিভিন্ন ইউপিতে অন্যান্য জায়গায় রোডে মুসলমানদেরকে ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না, যে রোডে কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যাল করা যাবে না। বাট যে হোলি, এটা কি তারা রোডে পালন করে না? এবং আর যে সমস্ত রিলিজিয়াস ফেস্টিভ্যাল হয় হিন্দুদের, তারা কি সেটা রোডে পালন করে না? অবভিয়াসলি করে। বাট মুসলমানদের ক্ষেত্রে এ ধরনের একটা বর্বরতা মানে দেওয়া হয়েছে। এখন প্রবলেমটা হচ্ছে ভারত যেহেতু একটা ডমিন্যান্ট মানে একটা বড় বাজার বিভিন্ন কোম্পানির জন্য, বিশ্বের জন্য, ওয়ার্ল্ডের অন্যান্য বড় বড় কোম্পানির জন্য, ফলত এখানে যে এই মুসলমানদের এগেনস্টে যে ভায়োলেন্সটা চলতেছে, যে স্টেট স্পন্সার্ড ভায়োলেন্স যেটাকে বলে, ডিসক্রিমিনেশন যেটাকে বলে, যেটা সরাসরি স্টেট দ্বারা আয়োজিত ভায়োলেন্সটা, বিজেপি সরকার দ্বারা ভারতীয় পুরো জুডিশিয়ারি সিস্টেম, ভারতীয় ব্যুরোক্রেসি, ভারতীয় প্রশাসন, প্রত্যেক কিছু দ্বারা আয়োজিত এই এই যে ডিসক্রিমিনেশন, এই যে বর্বরতা, এই যে ইনজাস্টিস চলতেছে, এটারে মানে ওয়ার্ল্ডে অ্যাড্রেস করতেছে না ঠিকমতো। World politics, world media, world address করতেছে না, কারণ বাজার হারানোর সংখ্যা হিসেবে, কারণ তারা ভারতকে দেখে একটা বিশাল মার্কেট, ব্যবসা বাণিজ্যর করার জায়গা হিসেবে। সো তারা চাচ্ছে না মানে এখন তাদের বিরুদ্ধে কিছু বলে তাদের ব্যবসার মানে ইয়া হোক, মানে সারা দুনিয়াতে তো মূলত এভাবে চলে। বাট আপনি যদি এটা ভিতর থেকে জিনিসগুলোরে দেখার ট্রাই করেন, তাহলে দেখবেন যে এখানের মধ্যে অ্যাকচুয়ালি মানে মুসলমানদেরকে ডি ডিহিউম্যানাইজ করার সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু খুব একটা রোডম্যাপটা খুব সুন্দরভাবে মানে তারা সাজায় নিয়ে আসছে এবং তারা অর্গানাইজড ওয়েতে এটা করতেছে। এবং উইদিন টেন টোয়েন্টি থার্টি ইয়ার্সের মধ্যে দেখা যাবে এখানের মধ্যে কয়েকটা জার্মানির মতো অশভিটস ক্যাম্প এখানে যদি হয়, এটা আমরা আশ্চর্য হব না। মানে ভারতের মধ্যে যদি হয়, মুসলমানদেরকে এভাবে মানে ধরা হবে এবং চুল্লিতে ফেলা হবে, এই টাইপের হলে আমরা আশ্চর্য হব না। এবং এটা হওয়ার পসিবিলিটি বিজেপি তৈরি করতেছে, সম্ভাবনা ক্ষেত্রটা তারা মূলত প্রস্তুত করে ফেলছে অলরেডি। এই এই যে মানে টেন্ডেন্সি, এবং তারা এবং লিবারেল মহল যে মেসেজটা বিভিন্ন মিডিয়া বা অন্যান্য জায়গা থেকে দেওয়ার ট্রাই করে, যে ইভেন ভারতীয় বিভিন্ন সরকারি বা অন্যান্য যে জায়গাগুলো থেকে বলা হয় যে এরকম হলে তো এখানে বিশ তিরিশ কোটি মুসলমান কিভাবে সার্ভাইভ করে বা কিভাবে ইয়া করে, এখানের মধ্যে এই যে বিশ তিরিশ কোটি মুসলিমস মানে বলা হয় আছে, এখানের মধ্যে সর্বোচ্চ ওয়ান পার্সেন্টেরও কম হচ্ছে একটা ভালো লাইফ লিড করে মুসলমান, বাকি মেজরিটি পার্সেন্ট খুব করুণ একটা বিভীষিকাময় একটা লাইফ তারা লিড করতেছে। এটা আপনারা হচ্ছে মেইন স্ট্রিম ভারতীয় মিডিয়া দেখলে আপনারা এটা বুঝতে পারবেন না, এবং যা কারো পক্ষে মেইন স্ট্রিম মিডিয়া থেকে এটার আন্দাজ পাওয়া কঠিন। এটা বুঝতে হলে আপনাকে ভারতীয় অন্যান্য যে সমস্ত সাইটগুলো আছে, যেমন জুবাইরের জোবিয়ার নামে একজন আছে, যিনি ডিবাঙ্ক করেন, মানে আপনার ভুল তথ্যগুলা ভারতীয় মিডিয়ার যে ভুল তথ্যগুলাকে সে ডিবাঙ্ক করে।
এর পোস্ট যদি আপনি ফলো করেন, প্রফেসর অপূর্বানন্দের আর্টিকেলসগুলো যদি আপনি ফলো করেন এবং অন্যান্য যেসব কয়েকটা যেগুলো ইন্ডিপেন্ডেন্ট নিউজ মিডিয়া আছে, বিশেষ করে কুইন্ট বা ওয়্যার, এগুলো যদি আপনি দেখেন এবং অন্যান্য সোর্সগুলো গুগলে যদি দেখেন, তাহলে আপনি দেখবেন যে এখানে অ্যাকচুয়ালি মুসলমানদের সাথে কি চলতেছে। এই যে বিভিন্ন বিল নিয়ে আসা, এই যে ভারতীয় জুডিশিয়ারি সিস্টেম বাবরি মসজিদের রায়টা দিল হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদীদের ফেভারে, এবং আরেকটা গুজরাট রায়টের সময় যে মুসলিম মহিলা বানু নামের একজন মহিলা, যাকে যার পুরা ফ্যামিলিকে হত্যা করে, যারকে রেপ করছিল যে সমস্ত লোক, তাদেরকে পর্যন্ত কিছুদিন আগে খালাস দিছিল হচ্ছে ভারতীয় জুডিশিয়ারি সিস্টেম, ভারতীয় কোর্ট। এবং যে ব্যক্তি বাবরি মসজিদের রায়টা যে বিচারক যে বিচারক দিছে, ওই বিচারক পরবর্তীতে রিটায়ারমেন্টের পরে কিন্তু বিজেপিতে জয়েন করে। এটা কিন্তু খুব বড় একটা সাইন যে জুডিশিয়ারি সিস্টেম কিভাবে ফাংশন করতেছে। ভারতীয় জুডিশিয়ারি সিস্টেম এখন ফুললি হিন্দুত্ববাদী পপুলিস্ট আইডিওলজির বেস উপর বেসড করে ফাংশন করতেছে। এখানের মধ্যে মুসলমানদের ন্যায় বিচার এবং অন্যান্যদের ন্যায় বিচার পাওয়ার পসিবিলিটি মানে মোটামুটি নাই বললেই চলে। এ হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতাটা হচ্ছে মানে আপনার যখন জুডিশিয়ারি, প্রশাসন এবং এই সেক্টরগুলো যখন হিন্দুত্ববাদীর কন্ট্রোলে থাকে এবং ওয়েল অর্গানাইজডভাবে যখন এটা ফাংশন করে, that means মানে মুসলমানদেরকে ডিহিউম্যানাইজ, সেকেন্ড ক্লাস সিটিজেন করে তাদেরকে পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করে এক ধরনের গাজা তৈরি করার মধ্যে মানে কি প্রসেসটা আগাইতেছে। মানে মানে ভারত বিজেপি মূলত এখানের মধ্যে কয়েকটা গাজা তৈরি করবে ভারতের ভিতর, এরকম একটা প্রসেস মানে তারা শুরু করছে এবং এই প্রসেস অনুযায়ী তারা আগাইতেছে, যেটার লাস্ট সংযোজন হলো এই ওয়াকফ বিল। ওয়াইসি আশা করতেছে কোর্ট এটারে স্টে করবে, বাট আমি হোপফুল না। আমি মনে করি এখানে যে বর্তমানে ইন্ডিয়ান যে জুডিশিয়ারি সিস্টেম, ওই সিস্টেম বিজেপি পন্থীদের পক্ষে রায় দিবে, এটার আপহোল্ড করবে এবং এটা যদি আপহোল্ড করে তাহলে এই বিশ তিরিশ কোটি মুসলমানের যে রিলিজিয়াস ফ্রিডম প্র্যাকটিসের যে ফ্রিডমটা, ওয়াকফ সম্পত্তিগুলো যখন চলে যাবে, যখন এগুলার আন্ডারে দুইজন নন হিন্দু নন মুসলিম যখন চলে আসবে, তখন তাদের এই স্বাধীনতাটা পুরোপুরি খর্ব হবে এবং এগুলার আস্তে আস্তে প্র্যাকটিসটা কমে আসবে এবং মোটামুটি তাদেরকে মানে একটা কর্নার সিচুয়েশনে মুসলমানদেরকে নিয়ে আসবে। তো এ হচ্ছে অবস্থা এবং এগুলার বিপক্ষে এগুলার মানে আমাদের প্রচুর কথা বলতে হবে, যেহেতু আমরা যারা যতটুকু বলতে পারা যায়, যারা বিভিন্ন যারা ভালো বলতে পারেন, যারা ইংলিশে ভালো বলতে পারেন, তারা যদি ভিডিও বানান এবং এটা যাতে ওয়ার্ল্ড ওয়াইড রিচ হয় এই ব্যবস্থা নেওয়া যায় এবং আমাদের গভর্নমেন্টের তরফ থেকেও এই বিষয়গুলো নিয়ে কনসার্ন হওয়ার, কনসার্ন জানানোর দরকার আছে এবং আমাদের অ্যাজ এ সিটিজেন আমাদেরও এই ধরনের একটা দায় বর্তায় যে এগুলো নিয়ে কথা বলা। এবং বাংলাদেশি যে সমস্ত মানে ব্যক্তিবর্গ, যেমন গান্ধীর যে ডিসিশনটাকে স্টিল এখন আমাদের কাছে মানে এখন এ সময়ে এসে এগুলো যখন দেখা হচ্ছে তখন মানে মনে হচ্ছে জিন্ডা জিন্না কতটা ফিউচারিস্টিক, মানে তার চিন্তাধারা সে কতটুকু প্রগ্রেসিভ ছিল এবং সে এমন একটা চিন্তা ছিল যে সে এই জিনিসটা আন্দাজ করতে পারছে আজ থেকে সত্তর আশি বছর আগে, যেটা বর্তমানে ঘটতেছে। তো এ হচ্ছে মানে বর্তমান অবস্থা। তো আপনারা এটা নিয়ে কী ভাবেন, কী চিন্তা করেন সেটা জানাইতে পারেন, বা আরও কীভাবে কথা বলা যায়, আরও কীভাবে কী ধরনের ভিডিও বানানো যায়, কীভাবে কথাবার্তা বলা যায়, আর কীভাবে এঙ্গেজ হওয়া যায়, ওয়ার্ল্ড ওয়াইড রিচ হওয়া যায়, এ ব্যাপারে আপনাদের আইডিয়া বা কেউ যদি একসাথে কথা বলতে চান বা জিনিসটারে যদি আরও ওয়াইডলি ডিসকাস করতে চান তাহলে জানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে।